নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে, সমাজকে ভালো রাখার প্রয়াসেই এই প্রতিবেদনের অবতারণা। মমতা বন্দ্যোপাধ্যায় 1911 সালে 34 বছরের বাম জমানাকে পরাস্ত করে ক্ষমতায় আসীন হন। ক্ষমতায় আসীন হয়েই তিনি যে কাজটা সবার আগে করেছিলেন, বেশ কিছু কমিশন গঠনের দিকে মন দিয়েছিলেন। কারণ এতদিন প্রবল বিক্রমে এই বামেরা রাজত্ব করার পরে বিভিন্ন ইস্যুতে নাকি তারা দুর্নীতি করেছেন, সেই দুর্নীতির দায়ে তাদেরকে জেলে পুরবেন এই আশাতে। তো প্রথমে 13টি কমিশন গঠন করেন এবং পরে আরও 7টি কমিশন গঠন করেছিলেন। যদিও এই 7টি কমিশন মাঝপথেই থমকে থাকে। আশ্চর্যজনকভাবে যে 13টি কমিশনের রিপোর্ট এখনও পর্যন্ত বিধানসভায় কোন অজ্ঞাত কারণে পেশ হয়নি, তা নিয়ে একাধিকবার সুর চড়িয়েছে বামেরা। মমতা এই কমিশনগুলো গঠন করেই হুমকি দিয়েছিলেন যে এইবার এক একটা ফাইল খুলবেন আর বাম এমএলএ ও মন্ত্রীদের জেলে ঢোকাবেন। এ প্রসঙ্গে 2020 সালে ফরওয়ার্ড ব্লকের বিধায়ক আলী ইমরান রামজের বক্তব্যটা একটু শুনিয়ে নিই যে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন, তার পরিপ্রেক্ষিতে তিনি কি বলেছিলেন।
আপনি জনগণের টাকাকে নয় ছয় করেছেন, এর জবাবদিহি আপনাকে করতেই হবে।
তৃণমূল সরকারে আসার পর মাননীয় মুখ্যমন্ত্রী একগুচ্ছ ফাইল নিয়ে প্রেস ডেকে বামপন্থী মন্ত্রীদের বিরুদ্ধে বলেছিলেন কি এক একটা করে ফাইল খুলব আর এক একজন মন্ত্রীকে জেলে ভরব। এই কথা বলার পর আজ 10 বছর ওনার সরকারে থাকার হয়ে গেল, আজ অবধি বামফ্রন্টের একজন মন্ত্রীকে জেলে ভরতে পারেননি। এই নিয়ে তদন্ত কমিশন বসালেন, তার পিছনে জনগণের কয়েক কোটি টাকা নষ্ট করলেন। বিধানসভায় ওনার কাছে হিসাব চাইলে সততার সঙ্গে কোনো হিসেব দিতে পারেন না। আর আজকে বর্তমান তৃণমূলের আমলে আমরা দেখছি তার পঞ্চায়েতে সদস্য থেকে নিয়ে এমএলএ, মন্ত্রী, সাংসদরা দুর্নীতির জন্যে, সারদা বলুন, নারদা বলুন, পঞ্চায়েত লেভেলের বলুন, বিভিন্ন দুর্নীতির কারণে আজকে জেলবন্দি।
শুনলেন, ইনি হচ্ছেন ফরওয়ার্ড ব্লকের বিধায়ক আলী ইমরান রামজ, কনিষ্ঠ বিধায়ক ছিলেন। তো প্রথমে যে দুটি কমিশন গঠন করেছিলেন মমতার সরকার, সেই দুটির একটি হলো 2011 সালে সিপিআইএম বিধায়কের আত্মহত্যা এবং অন্যটি 2008 সালে ব্লক উন্নয়ন আধিকারিকের আত্মহত্যায়। কিন্তু এর প্রতিবেদন বিধানসভায় শেষ হলেও রিপোর্ট আজ পর্যন্ত পেশ করেননি মমতা বন্দ্যোপাধ্যায়। এটা বহুবার বাম নেতারা জিজ্ঞাসা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, প্রশ্ন তুলেছেন, কিন্তু তার সদুত্তর তারা পাননি। আসলে তিনি যেটা ভেবেছিলেন যে সিপিআইএম নেতা মন্ত্রীদের এর থেকে দোষী সাব্যস্ত করা যাবে, সেটা রিপোর্টে উঠে আসেনি বলেই তা প্রকাশ করা হচ্ছে না বলেই অভিমত বাম নেতাদের। এ পর্যন্ত 13টি কমিশন, যেগুলি অবসরপ্রাপ্ত বিচারপতিদের মাথায় রেখেই গঠিত হয়, যাতে আনুমানিক কত খরচ হয় জানেন? শুনলে চক্ষু চড়ক গাছ হবে। হ্যাঁ, আমার আপনার করের টাকা যে টাকার পরিমাণ 32 কোটি 5 লক্ষ টাকা। এই খরচের পুঙ্খানুপুঙ্খ রিপোর্টও এখনও অর্থ দপ্তর পেশ করেনি। মমতা প্রশাসনের শাসনকালে 2011 সালের 9 ডিসেম্বর আমরি হাসপাতালে যে অগ্নিকাণ্ড সংঘটিত হয় তাতে 92 জনের মৃত্যু হয় আগুনে পুড়ে। আপনারা এটা নিশ্চিতভাবে জানেন, আপনাদের নিশ্চিতভাবে মনে আছে। মমতা তখন একটি তদন্ত কমিশন গঠন করেছিলেন, ওই রিপোর্টও এখনও কিন্তু পেশ হয়নি। এরপরে 2020 সালে বাঁকুড়ার বিধায়ক সুজিত চক্রবর্তী প্রশ্ন করেছিলেন বিধানসভায় মমতাকে যে গঠিত কমিশনগুলির স্ট্যাটাস কি। মুখ্যমন্ত্রী কোনো সন্তোষজনক উত্তর দিতে পারেননি তখনও। যে যে ঘটনাগুলো নিয়ে মুখ্যমন্ত্রী কমিশন গঠন করেছিলেন সেগুলো হলো 1971 সালে কলকাতায় নকশালকর্মী ও কাশীপুর বরানগর গণহত্যার জন্য কমিশন গঠন করেছিলেন অবসরপ্রাপ্ত বিচারপতি ডিপি সেনগুপ্তর নেতৃত্বে। 1970 সালের বর্ধমানের সাইবারি হত্যাকাণ্ডের জন্য কমিশন গঠন করেছিলেন। আপনারা জানেন যে কংগ্রেস পরিবারে একটা হত্যাকাণ্ড ঘটে যায়, যদিও সেটা নিয়ে অনেক বিতর্ক আছে, কিন্তু তার জন্য যে কমিশন গঠন করা হয়েছিল তার রিপোর্ট আজও পেশ হয়নি। 1982 সালে বিজন সেতুতে আনন্দমার্গী হত্যাকাণ্ড নিয়ে কমিশন গঠন করেছিলেন বিচারপতি অমিতাভ লালার তত্ত্বাবধানে, কিন্তু সেই রিপোর্টের এখনও কোনো রকম সদুত্তর আমরা পাইনি। 1993 সালের 21শে জুলাই আপনারা জানেন যে পুলিশের গুলিতে 13 জন কংগ্রেস কর্মীর মৃত্যুতে কমিশন গঠন করেছিলেন, কিন্তু সেদিনের সেই মৃত্যুর প্রকৃত কারণ এবং সেদিন যিনি এই গুলি চালানোর নির্দেশ দিয়েছিলেন মনীষ গুপ্ত, পরবর্তীকালে তিনি তৃণমূলের এমএলএ হয়েছিলেন বুদ্ধদেব ভট্টাচার্যকে হারিয়ে, এটা রহস্যজনক না? কিন্তু সেই কমিশনের রিপোর্ট আজও সামনে আসেনি। 1999 সালে মেদিনীপুরে একটি দুর্ঘটনায় 23 জন আদিবাসীকে ট্রাক দ্বারা পিষে দেওয়া হয়েছিল। সেই ঘটনা নিয়ে একটি তদন্ত কমিশন গঠন করা হয়েছিল, কিন্তু সেই তদন্ত কমিশনের রিপোর্টও আজও পেশ করা হয়নি। 2011 সালে বললাম যেটা, আমরি হাসপাতালে অগ্নিকাণ্ডে 92 জনের মৃত্যু নিয়ে গঠিত কমিশন এখনও কোনো তার সদুত্তর দেয়নি বা রিপোর্ট পেশ করেনি। 2013 সালে আর্থিক কেলেঙ্কারি নিয়ে তদন্ত কমিশন গঠিত হয়, সেই কমিশনেরও কোনো রিপোর্ট আজ পর্যন্ত সামনে আসেনি। নিউ টাউনে আপনারা জানেন যে এই যে আজকে IT hub, যেটা আজকে ভারতবর্ষের মধ্যে একটা অন্যরকম জায়গা দখল করেছে, আরও করতো বাম আমলে যেটার ফ্লাওয়ারিশ আরও হয়েছিল, কিন্তু তৃণমূল আমলে আস্তে আস্তে অনেক চলে যায়। কিন্তু তাও এখনও এই যে চিত্রটা দেখতে পাচ্ছেন, বাম আমলে যে জমি অধিগ্রহণ সেটা নিয়ে এবং জমি বন্টন সেটা নিয়ে একটা তদন্ত কমিশন গঠন করেছিলেন। ভেবেছিলেন যে এখান থেকে হয়তো গৌতম দেব বা বুদ্ধদেব ভট্টাচার্যের কোনো রকম কালিমালিপ্ত করা যাবে, কিন্তু সেটা করা যায়নি বলেই তারা মনে করছে বাম নেতারা। আজও সেই তদন্ত কমিশনের রিপোর্ট সামনে আসেনি। 2012 সালে নদিয়ার তেহট্টে পুলিশের গুলি চালানোর ঘটনায় তদন্ত কমিশন গঠিত হয়। এই তৃণমূল আমলেই পুলিশ অন্যায্যভাবে, বিরোধীরা দাবি করে, গুলি চালিয়েছিল এবং তাতে বেশ কিছু ম্যাসাক্রে হয়েছিল। তার জন্য একটা তদন্ত কমিশন গঠিত হয়, রিপোর্ট এখনও সামনে আসেনি। 2011 সালে মগরাহাটে পুলিশের গুলি চালনার তদন্তে কমিশন গঠিত হয়, কিন্তু সেই কমিশনেরও এখনও কোনো রকম রিপোর্ট সামনে আসেনি। নেতাই হত্যাকাণ্ড, নন্দীগ্রাম, এগুলো নিয়েও কমিশন গঠিত হয়, কিন্তু কোনো রকম রিপোর্ট এখনও সামনে আসেনি। বামেদের পক্ষে বক্তব্য যেটা, যে মমতা বন্দ্যোপাধ্যায় এই কমিশনের রিপোর্টগুলো সামনে আনছেন না শুধুমাত্র এই কারণে যে এখান থেকে তিনি যে ভেবেছিলেন যে ফাইল খুলবেন আর বাম নেতাদের জেলে ঢোকাবেন, এটা কোনো জায়গায় তিনি ঠিক করে উঠতে পারছেন না, বা কোনো রকম বাম নেতারা দোষী সেটা সাব্যস্ত করে উঠতে পারবেন না এই সমস্ত রিপোর্ট পেশ হলে, এবং বামেরা ক্লিন চিট পাবে। বামেরাও খুব আত্মপ্রত্যয়ী, বারে বারে তারা দাবি জানিয়েছে বিধানসভার অলিন্দে, কিন্তু এখনও সেই দাবির কোনো রকম সদুত্তর মমতা বন্দ্যোপাধ্যায়ের দিক থেকে আসেনি। এটাই বোঝা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় এতগুলো কমিশন গঠন করার পরেও বামেদের 34 বছরে যে প্রবল বিক্রমে, প্রবল প্রতাপে তারা একচ্ছত্র আধিপত্য নিয়ে এই সরকারটা চালিয়েছিল স্বচ্ছতার সাথে, সেটাই প্রমাণিত হয়। বাম নেতা কর্মীরা এটাই দাবি করে আসছে বারে বারে। সেটার সত্যতা আমরা নিশ্চিতভাবে এটাই বিশ্বাস করব যে যেহেতু এতগুলো কমিশন গঠিত হয় এবং 32 কোটি 5 লক্ষ টাকা যে কমিশনগুলো তৈরি করতে খরচ হয়, তাহলে কেন এই রিপোর্টগুলো সামনে আসবে না? সারদা নারদা বিষয়েও আপনারা জানেন যে সারদায় বিপুল টাকা এই সরকারি মদতে এই সারদাকে এন্ডোর্স করা হয়েছে বিভিন্ন জায়গায়, সরকারি যে সমস্ত আধিকারিক বা সরকারের এমএলএ এমপিরা এন্ডোর্স করেছে, কিন্তু পরবর্তী সময় কিছু টাকা দেওয়ার পরে আর এটা নিয়ে কোনো তদন্ত বা আজও সিবিআই তদন্ত চলছে, সেগুলো আমাদের সামনে পরিষ্কার নয়। সুতরাং সব মিলিয়ে যতই তদন্ত কমিশন গঠিত হোক না কেন, সদুত্তর কিন্তু সাধারণ মানুষের সামনে আসেনি। সাধারণ মানুষ আজও অন্ধকারে, প্রকৃত ঘটনা আজও তারা জানে না। অন্যদিকে তৃণমূল কংগ্রেস প্রত্যেকটি সভায়, মিটিংয়ে, মিছিলে এই বামেদের বিরুদ্ধে এই কখনো সাইবারি, কখনো আনন্দমার্গী, এইভাবে একটার পর একটা ঘটনা উল্লেখ করে তাদের কালিমালিপ্ত করতে চায়। কিন্তু বামেদের জোরালো দাবি যে এই সমস্ত কমিশন গঠিত যে হয়েছে তার রিপোর্ট সামনে পেশ করে তারপর তাদের দোষী সাব্যস্ত করা হোক। সাধারণ মানুষেরও কিন্তু এটাই দাবি, কারণ সাধারণ মানুষ প্রকৃত সত্যটা জানতে চায়। প্রায় 14 বছর কেটে গেল, আরও আর একটা নির্বাচন চলে আসলো, চার চারটে টার্মস এটা নিয়ে বাম সরকারের অবসানের পর, অথচ প্রকৃত সত্যটা কি আজও মানুষ জানল না এত টাকা খরচ করার পরেও। যদি এই প্রতিবেদনটা ভালো লাগে, লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন। পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ।